আদর্শ হোক দুর্গা মাতর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশে অস্ত্র রাগ পুতুল খেলে কাজ নেই মা কাস্তি তাকেই খেলনা কর পোড়া নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পাই ঝুমুর মল্লা করি জুতোর নিচে পেরেক রাগ বাড়লে বয়স মাঝে লঙ্কা গুরুর মোরক চুলকে সাজা তীক্ষ্ণ কাঁটায় নখে আগাই রাখে ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিং গেথে নিশ গোটা চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার নিয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার এতেও যে বাঁচবি এমন মিথ্যে বলাও পা পৃথিবী জোড়া কিটির মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তো রাখিস জানি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার নেই অস্ত্রে সাজিস দুর্গা মা ঘরে ঘরে মনীষ আমার নিষ্পুঝেই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা